Sylhet Metropolitan Chamber of Commerce and Industries এর উদ্যোগে মাসব্যাপী পঞ্চম আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করেছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। সিলেটে প্রতি বছর বাণিজ্য মেলা আয়োজনের জন্য একটি মাঠ বরাদ্দের ব্যাপারেও জেলা প্রশাসকের সাথে আলাপ করেছেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সত্যজিৎ দত্ত চৌধুরী, ক্যামেরায় ছিলেন মাহমুদুর রহমান মিলন।
নগরীর শাহী ঈদগাহে অবস্থিত শেখ রাসেল মিনি স্টেডিয়ামে পঞ্চম আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করা হয় ফিতা কেটে এবং বেলুন উড়িয়ে। উদ্বোধন করেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা মেলার সুবিধা অসুবিধা নিয়ে তাদের বক্তব্য তুলে ধরেন। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বলেন, ব্যবসায়ীদের কষ্টের কথা তিনি বোঝেন, ফলে কিভাবে ব্যবসার প্রসার ঘটানো যায় তা তিনি অনুধাবন করেন।
তো আমি আসলে ব্যবসায়ীদের কষ্ট এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে কেমন করে ব্যবসার প্রসার ঘটানো যায় সেটা কিছুটা আন্দাজ করতে পারি, কিছুটা অনুভব করতে পারি। ব্যবসায়ীদের কষ্টটা বুঝি, কোথায় কোথায় তাদের বাধা, কোথায় সরকারি লাল ফিতার দৌরাত্ম্য তাদেরকে থমকে দিচ্ছে, এই সব কিছু কিছুটা আন্দাজ করতে পারি।
সিলেটে বাণিজ্য মেলা করার কোনো নির্দিষ্ট জায়গা নেই উল্লেখ করে তিনি বলেন, এ ব্যাপারে জেলা প্রশাসকের সাথে তিনি আলাপ করেছেন।
এখানকার মূলত যেটা সমস্যা, এয়ারপোর্টে নামার পর থেকে প্রথম মুহূর্তেই শুনেছি যে আমাদের সিলেটের কোনো বাণিজ্য মেলা করার মতো বছরে একবার করে করা হয়, তার জন্য কোনো জায়গা নেই। আমার সাথে ডিসি মহোদয় ছিলেন, সবাই ছিলেন, তাদের সামনেই তার সাথে কথা বলেছি। বলেছি যে একটা পার্মানেন্ট জায়গা চাই, একটা গ্রাউন্ড চাই যেখানে বাণিজ্য মেলা হতে পারে।
সিলেট থেকে ব্যবসায়ীরা যাতে সরাসরি চট্টগ্রামে যেতে পারেন সেই জন্য ফ্লাইট চালুর আশ্বাস দেন বাণিজ্যমন্ত্রী।
সোজাসুজি চট্টগ্রামে যদি ফ্লাইটের ব্যবস্থা হয় তাহলে মানুষকে এই ঢাকা ঘুরে যেতে হয় না, অনেকখানি সুবিধা হবে। আপনারা জানেন যে আমাদের নভোএয়ারের মালিক যারা আছেন তারা আমার একান্ত নিজের লোক, তাছাড়া আরও যারা আছে তাদেরকেও আমরা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করব। অন্তত প্রতিদিন যদি সম্ভব হয় একটা করে ফ্লাইট এখান থেকে ডাইরেক্টলি যদি চিটাগং যায় এবং চিটাগং থেকে আসে, তাহলে ব্যবসায়ীদের জন্য অনেকখানি সুবিধা হবে।
অনুষ্ঠানে সিলেটের ঐতিহ্যবাহী চা পাতা এবং শীতল পাটি উপহার হিসেবে তুলে দেওয়া হয় বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির হাতে। Satyajit Dutta Chowdhury, Channel S News, Sylhet.